আবার মেয়েকে কি বলছে? দাদা ছটা কেক নিয়ে।
আরে ভিডিও করছে।
বড়দিন হিসেবে পালন করছি। আমাদের জনপ্রিয় পৌর প্রতিনিধি সুকান্ত রাজু সেন শর্মা বাচ্চাদের হাতে কিছু উপহার তুলে দেবেন।
এদিকে ঘুরে,
তারা এখানে
এইদিকে ঘুরে।
ধরো ধরো।
কে আছে?
ওই ওরা চলে গেছে। ও ভাইদা, ও ভাইদা, ও চলে গেছে, ওরা চলে গেছে। এই যে পড়ে গেছে।
তিনটে বাচ্চাকে মারা, তিনটে।
এই বাচ্চা তোমার কাছে নিয়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে নেবে। চোখ ঢাকা পড়ে গেছে। ও মায়ের হাতে দিয়ে দাও।
সোনাই চলে এসো, সোনাই চলে এসো।
আসছি আসছি।
কি করবো?
রবি ছিল, কোথায় গেল?
আজকে তো মেরি ক্রিসমাস।
হ্যাঁ।
কেক কোথা থেকে পেলে?
রাজু আঙ্কেল দিয়েছে।
আর কি দিয়েছে? হাতে যেগুলো দেখছি সবই দিয়েছে?
হ্যাঁ, টুপি দিয়েছে, কেক দিয়েছে, মুখোশ দিয়েছে।
তুমি কোথায় থাকো?
আমি আমি থাকি টোয়েন্টি সেভেন বাই এইট কলকাতার হাতে তিলক চৌধুরী লেন।
তোমার নাম?
Jyotirmoy Maiti.
Thank you.
দেখুন, আমার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের কাছে একটাই কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তো আমার মুখ্যমন্ত্রীর এই কথা, এই কথাকে পাথেয় করেই আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা এই পথই অবলম্বন করি। তাই আজকে যীশুখ্রিস্টের জন্মদিনে আমরা কচি কাচাদের নিয়ে প্রত্যেকবারের ন্যায় এই পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিন, বড়দিন হলেও আমরা আজকে ছোটদের বড়দিন পালন করছি। সেখানে আমরা এলাকার ওয়ার্ডের প্রচুর শিশুদের হাতে সামান্য সামগ্রী তুলে দিয়ে নিজেদেরকে ধন্য মনে করছি।
আপনার ওয়ার্ডে যে ছোট ছোট সান্তা রয়েছে, যাদেরকে টুপি পরালেন, উপহার দিলেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের সুস্থ থাকুক, ভালো থাকুক, তারা জীবনে বড় হোক, এটুকুই মানে আশীর্বাদ বলুন, ভালোবাসা বলুন, শুভেচ্ছা বলুন।
আপনার
দেখুন, মানুষের কাজ করতে পারলে শুধু বাচ্চা নয়, বাচ্চা বড় সকলেরই কাজ করতে পারলে ভালোই লাগে। আর আমার মনে হয় আমরা যারা জনপ্রতিনিধি হয়েছি তাদের মূল কাজটাই হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা। এটা নতুন কোনো বিষয় নয়, এটার জন্যই আমরা জনপ্রতিনিধি।
এবং আজকে একটি বাচ্চা বললো, জিজ্ঞেস করলাম আমরা যে তোমাকে এই কেকটা কে দিয়েছে, বলছে রাজু আঙ্কেল।
ধন্যবাদ।
Thank you.